বুধবার ভানু ঘোষ স্মৃতি ভবনে হেমাঙ্গ প্রভা দেবীর স্মরণ সভায় দলের দুর্বলতা তুলে ধরলেন পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। তিনি বলেন, দীর্ঘ পঁচিশ বছর দল পঞ্চায়েত থেকে সরকার পর্যন্ত শুধু উন্নয়নের দিকে গুরুত্ব দিয়েছে। উন্নয়নের পাশাপাশি রাজনৈতিকভাবে বর্তমানে নারী সংগঠনের মধ্যবিত্তদের জন্য তেমন কোনো ভূমিকা না নেওয়ায় ঘাটতি স্পষ্ট হয়েছে। আক্রমণ, অত্যাচার, জেল হাজত এগুলি প্রত্যক্ষ করেছে। এর জন্য ভীত সন্ত্রস্ত হলে চলবে না, যার ফলে বিগত জোট সরকারের আমলে মহিলাদের যে সংগ্রামী ভূমিকা ছিল সেটা দু হাজার আঠারোর পর বর্তমান জোট সরকারের আমলে নিতে পারেনি। কিন্তু দ্বিতীয়বার বর্তমান জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মতাদর্শগত ও শ্রেণী চেতনা তাদের মধ্যে আসতে শুরু করেছে। তারা পরিস্থিতি মোকাবেলা করতে শুরু করেছে। আর এই অভিজ্ঞতা নিয়ে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটিকে গড়ে তুলতে হবে। তাহলে হেমাঙ্গ প্রভা দেবীর স্মরণ সভা সার্থক হবে এবং হেমাঙ্গ প্রভা দেবীর মতো নেতৃত্বদের কাছ থেকে আজকের নেতৃত্বদের শিখতে হবে কিভাবে তারা লড়াই করে গেছেন, তাহলেই আজকের পরিস্থিতিতে আরও বেশি ঘুরে দাঁড়ানো সম্ভব হবে বলে অভিমত ব্যক্ত করেন মানিক সরকার।
এবং সেক্ষেত্রে বিশালগড়ের মধ্যে হেমাঙ্গ প্রভা দত্তের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল একাধারে নারী নেত্রী এবং পার্টি নেত্রী হিসেবে, দুটোকে সম্পৃক্ত করেই তিনি তার ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন এবং বিশালগড় উঠে এসেছে। আমরা দেখছি বিশালগড় এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা জায়গা বলেই প্রতিক্রিয়ার শক্তি ত্রিপুরার যে কয়েকটা কেন্দ্রে বিশেষভাবে বীভৎস আক্রমণ, ফেসিস্ট আক্রমণ সংগঠিত করছে বিশালগড় অন্যতম, এটা আপনারা জানেন। তো এই পরিস্থিতিতে বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি, আমাদের নারী সমিতি সেই সময়কার যে বা আপনার মানে মিলিটেন্সি, পলিটিক্যাল মিলিটেন্সি, সাংগঠনিক তার যে মানে উদ্যোগ, তাতে যে ভূমিকা সেই সময় লক্ষ্য করা গেছে। ইদানিং আমরা লক্ষ্য করি পার্টির সভা সমিতিতে যখনই দেখি ঘরোয়া, তাতে আমাদের তৎকালীন সময় যারা কাজের সাথে যুক্ত ছিলেন, এখনো কাজে আছেন, তাদের অনেকেই অনেকটা ক্ষোভের সুরই বলেন সেই সময় এরকম কাজ করলে এখন মহিলারা এটা আগের মতো করতে পারছে না, তো কিন্তু পরিস্থিতি তো পরিবর্তন হয়ে গেছে।
তখন উনি সত্যি তিন দিন।
আয়োজিত স্মরণ সভায় এদিন এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের নেত্রী রমা দাস সহ অন্যান্যরা। সকলে প্রয়াত নেত্রী হেমাঙ্গ প্রভা দেবীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। Syandan TV.